একদিকে কলাবাগান, অন্যদিকে আখের চাষ এবং অন্যান্য সবজি চাষের মধ্যেই লুকিয়ে চালাচ্ছিল গাঁজা চাষ। দীর্ঘদিন ধরেই গোপনে গাঁজা চাষ চলছিল। অবশেষে গোপন সূত্রে খবর পায় রানীনগর থানার পুলিশ। অভিযান চালিয়ে রানীনগর থানার অন্তর্গত পুরাতন ডিগ্রি এলাকায় একাধিক গ্রামে গণধ্বংস করা হলো গাঁজা। পুলিশ সূত্রে খবর, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যুব সমাজ মাদকাসক্ত। এই যুব সমাজকে বাঁচাতে তৎপর মুর্শিদাবাদ জেলা পুলিশ। জেলা পুলিশের নির্দেশে অভিযান চালায় সীমান্তের রানীনগর থানার পুলিশ। তারপরেই গোপনে করা গাঁজা চাষ কেটে নষ্ট করে পুলিশ। আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.